Welcome back to my YouTube channel. দোস্ত, আজকে আমি আপনাদের বলবো, আপনারা যদি ইন্সটাগ্রাম ইউজ করে থাকেন, আপনাদের ফ্রেন্ড বা আপনাদের গার্লফ্রেন্ডের সঙ্গে আপনার যদি ঝগড়া হয়ে থাকে, আপনাদের যদি ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আপনাদেরকে যদি ব্লক করে রাখছে, আপনি কিন্তু তাদের হিস্টোরিগুলো দেখতে পারবেন কি না পারবেন আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দেবো। সো বন্ধুরা, আপনি যাদের সঙ্গে চ্যাট করে থাকেন বা SMS করে থাকেন, তারা যদি আপনাকে ব্লক করে রাখছে, সেই আইডিটা আপনি কীরকম করে দেখবেন বা তাদের কিন্তু হিস্টোরি কীরকম করে দেখবেন, আপনাদের সম্পূর্ণ প্রসেস আপনাদের এই ভিডিওতে আমি কিন্তু বলে দেবো বন্ধুরা। সো বন্ধুরা, যারা এই চ্যানেল নিউ হয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। আমরা কিন্তু চলে যাবো ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে এখানে কিন্তু আমি কিন্তু চলে এসেছি। আসার পর বন্ধুরা আমি কিন্তু এখানে সার্চ করবো আমার আইডিটা। আপনাদের আইডিটা সার্চ করে আপনাদের দেখা যাচ্ছে আমার কিন্তু আর একটা আইডি আছে। সিম্পলি আমরা এখানে কিন্তু রাজ করবো, রাজ নামে কিন্তু আমার কিন্তু সেকেন্ড আইডিটা। সিম্পলি আমরা এখানে আইডিটাতে ক্লিক করবো। ক্লিক করে বন্ধুরা আমি কিন্তু এখানে ব্লক করে আপনাদের সিম্পলি দেখার জন্য ইয়ে করতেছি। সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার বন্ধুরা এখানে দেখো ব্লক নামে অপশনটাতে আমরা ক্লিক করে দেবো। এখানে ব্লক করছি। এখন কিন্তু আমরা লগ আউট করে এই আইডিটা চলে আসবো। সিম্পলি আমরা কিন্তু লগ আউট করার জন্য এখানে প্রোফাইলে ক্লিক করে দেবো। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার বন্ধুরা আপনি কী করবেন, এখানে যে থ্রি ডট আছে একটা বন্ধুরা, এখানে কিন্তু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করে আপনাদের থ্রি ডট নামে একটা অপশন চলে আসবে। সো বন্ধুরা থ্রি ডটে চলে এসেছে। এখানে আসার পর বন্ধুরা আমরা কিন্তু এখানে লগ আউট করবো। লগ আউট করে দেখবো আমাদের আইডিটা আছে সেটা ব্লক করে আমরা কি দেখতে পারবো কি না পারবো, সম্পূর্ণ প্রসেস দেখাবো বন্ধুরা। সিম্পলি এখানে আসবো। এখানে আসার পর বন্ধুরা আমরা কিন্তু আইডিটাতে ক্লিক করবো। এই আইডিটাতে নিউ আইডিটাতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার বন্ধুরা যে আইডিটাতে আমি ব্লক করলাম সেই আইডিটা আমরা কিন্তু এখানে সার্চ করবো। সিম্পলি এখানে সার্চ করবো Raj khan খান। বন্ধু দেখো আমাদের কিন্তু আইডিটা কিন্তু চলে এসেছে না। এগুলো কিন্তু মানসির আইডি, আমার যে আইডিটা আছে সেই আইডিটা কিন্তু চলে এসেছে না, আসছে না। বাট আপনাদের কী করবেন, কীরকম করে আপনি হিস্টোরি দেখবেন সম্পূর্ণ প্রসেস বলে দিচ্ছি বন্ধুরা। সো বন্ধুরা এরকম করে আপনার যে আইডিটা যদি ব্লক করে রাখে কেউ, আপনারা কিন্তু সিম্পলি কেউ আইডিটা ব্লক করে রাখলে আপনি কিন্তু আইডি দেখতে পারবেন না। সো বন্ধুরা একটাই উপায় আছে, সেটা হলো আপনাদের কিন্তু এই মোবাইলে আপনার যদি কেউ ব্লক করে রাখে, আপনি যদি এই মোবাইলের মধ্যে ইনস্টাগ্রাম খোলেন, আপনাদের যদি ওই জিমেল দেন বা ওই নাম্বার দিয়ে আরেকটা খোলেন বা নাম্বার যদি সেম বা দেন বা জিমেল যদি আলাদা দেন, আপনি কিন্তু খুলতে পারবেন না। কারণ আপনাদের কি করতে হবে, এখন আপনাদের করতে হবে আপনার যে কোনো একটা ফ্রেন্ডের মোবাইল নিয়ে আপনি কী করবেন, আপনি একটা জিমেল খুলে নেবেন। সেই জিমেলটা দিয়ে আপনি কিন্তু ইনস্টাগ্রাম একটা খুলে নেবেন। নিউ একটা জিমেল নিয়ে আপনি কিন্তু ইনস্টাগ্রাম খুলবেন। আপনার নাম্বার যদি ওটা থাকে তাও কিন্তু আপনাদের যেটা আপনাকে ব্লক করছে আপনি কিন্তু নিউ আইডি খুলে আপনি কিন্তু ওকে ফলো করে আপনাদের যদি ইয়েগুলো আছে সেগুলো দেখতে পারবেন। সো বন্ধুরা এমন কোনো ট্রিক্স নাই যে আপনাদের কিন্তু ইয়ে করে দেখাবে বা আপনাদের কেউ যদি ব্লক করে আপনি কিন্তু আনব্লক করতে পারবেন। সো বন্ধুরা এগুলো কিন্তু আপনাদের ফেক ভিডিও বানিয়ে আপনাদের সরকার, তার জন্য আপনারা ওগুলো ফেক ভিডিও দেখবেন না। কারণ আপনাদের যে ইয়ার ইনস্টাগ্রাম আছে সেই ইনস্টাগ্রামে কী করবেন, আপনাদের নিউ একটা আইডি খুলে তাকে ফলো করে তাদের হিস্টোরি বা আপনাদের ইয়েগুলো সেগুলো দেখতে পারবেন। বা আপনার যে কোনো একটা ফ্রেন্ডকে কল করে আপনাদের একটা গ্রুপ বানাবেন, গ্রুপ বানিয়ে আপনি কিন্তু তার তোমার গার্লফ্রেন্ড হোক ফ্রেন্ড হোক তাদের সঙ্গে কথাবার্তা করতে পারবেন। আপনাদের কেউ যদি আপনাকে ব্লক করে আপনি কিন্তু আপনার ফোন দিয়ে কোনো দিনও আনব্লক করতে পারবেন না। সো বন্ধুরা আপনি সিম্পলি বুঝে গেছেন, এরকম করে আপনি কিন্তু যে কাউকে আছে সেই কাউকে আপনি কিন্তু ব্লক করলে আপনি কিন্তু আনব্লক করতে পারবেন না। সো বন্ধুরা আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।